আর তুমি সবসময় ঝগড়ার মুডে থাকো কেন? হ্যাঁ, তুমি একটু আগে আমার সাথে
ঝগড়া না করলে ভালোবাসা নাকি মধুর হয় না।
পেটের ভাত হজম হয় না নাকি? ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না?
না,
আচ্ছা জান, বলো তো ডিম আগে না মুরগি আগে?
মুরগি আগে।
মুরগি আগে না ডিম আগে?
হ্যাঁ, মুরগি আগে।
কিভাবে ব্যাখ্যা দিয়ে বোঝাও?
আমি জানি না।
হ্যাঁ, তাইলে বললা কেন
তো মুরগি আগে তাই বলছি।
মুরগি আগে? তুমি বুঝলা কিভাবে?
তো মুরগি না আসলে ডিম কিভাবে আসলো?
হ্যাঁ,
মুরগি না আসলে ডিম, শোনো, মুরগিতে ডিম পারে, হ্যাঁ, ডিমে তো আর মুরগি পারে না। তো সে তো আগে মুরগি আসছে, তারপরে মুরগি ডিম পারছে, তারপর ডিম আসছে, তো আগে মুরগি আসছে।
আচ্ছা মানলাম, যেহেতু তুমি মেয়ে মানুষ, কিছু বলে না যে বাদ দেন ভাই, বেডি মানুষ, যাক বাদ দিয়ে দিলাম, যাক বাদ দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ, হুম, বাদ দেন ভাই, বেড়া মানুষ, বেড়া মানুষ। তুমি এসব ঠেলা গাড়ির মতো, তোমার ঠেললে তুমি চলো, নাইলে চলো না। আর দ্বিতীয়
আমি ঠেলাগাড়ির মতো, আমার ঠেললে চলি নাইলে চলি না।
তো কি, তোমার লগে ঝগড়া না করলে তুমি কোনো কিছুই পারো না, তুমি তুমি এই সময় কিচ্ছু পারো না। এবার তোমার যে আমি রাগ দেখাই, তারপর তুমি সব করতে পারো। একটা আনরোমান্টিক লোক, এই আনরোমান্টিক লোকটারে বিয়ে করেই আমি অনেক হ্যাপি ভাই। কারণ আমার হাজবেন্ড সে এতটাই ভদ্র, সে এতটাই ভালো, এতটাই ভালো যে অন্য মেয়েকে কি পাত্তা দেবে ভাই, আমারই পাত্তা দেয় না, এমন একটা অবস্থা। আমার এই পাত্তা দেয় না যে আমি তার বউ, আমি তার ভালোবাসার মানুষ।
আজকে আমরা চলে এসেছি লালবাগ কেল্লা। কি কেমন লাগে?
অনেক ভালো লাগে, অনেক রোদ,
এটাই সেই লালবাগ কেল্লা, ঐতিহাসিক লালবাগ কেল্লা।
কিন্তু এখন অনেক রোদ,
এখন তো অনেক রোদ, একটু পরে রোদ কমবে। আমরা এখন আছি লালবাগ কেল্লা। আজকে লালবাগ কেল্লা আমরা ঘুরতে আসছি। কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো।
হুম,
বেশি ভালো না কম কম ভালো?
অনেক বেশি ভালো, কারণ লালবাগ কেল্লা অনেক সুন্দর, তাই।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তাই? এখন হচ্ছে বিকাল চারটা বাজে। আজকে প্রচন্ড রোদ, রোদের তাপও অনেক। এই যে আমার সাথে যিনি আছে, রোদের তাপে তার নাকি মাথা গরম হয়ে গেছে। মাথায় কি বরফ দেওয়া লাগবে?
না, ঝালমুড়ি খাওয়া লাগবে।
হ্যাঁ, এই যে কি পরিমাণ রোদ, এই রোদের মধ্যে নাকি ঝালমুড়ি খাবে, তাহলে তো মাথা আরো বেশি গরম হবে।
হুম,
ঝাল আর হচ্ছে রোদের তাপ, দুইটা মিলাইয়া
ঝালমুড়ি খাইলে সবকিছু ঠান্ডা হয়ে যায়।
ঝালমুড়ি। আসলে ঝালমুড়ির মধ্যে আসলে মেয়েরা কি পাইছে বুঝি না, খালি ঝালমুড়ি খাইবে, আর কিছু খাক বা না খাক ঝালমুড়ি লাগবে।
আজকের আবহাওয়া হইতেছে মেয়েদের মনের মতো। মেয়েদের মন কখন কি চায় বোঝা বড় দায়। আর আবহাওয়া ঠিক এরকম, এতক্ষণ কি পরিমাণ রোদ আর রোদে কি পরিমাণ তাপ, আর এখন দেখেন আকাশে এই যে দেখেন পুরা মেঘ করছে, তারপরে আবার হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, আবার একটু পরে দেখবেন যে মেঘের মানে আবার একটু পরে দেখবেন যে রোদের তাপে থাকা যায় না, এরকম অবস্থা।
কত সুন্দর লাগে এই ফুলগুলো, কত সুন্দর।
এই ফুল গাছগুলো অনেক সুন্দর। আজকের এই আবহাওয়া নিয়ে তোমার মন্তব্য কি বলো?
আজকের আবহাওয়া হলো ছেলেদের মনের মতো, কখনো রোদ কখনো বৃষ্টি,
কিসের মতো?
ছেলেদের মনের মতো।
মেয়েদের মনের মতো।
জি না, ছেলেদের মন, মেয়েদের মন তো পরিষ্কার, পানির মতো পরিষ্কার।
মেয়েদের মন, মেয়েদের মনের মেনে মেয়েদের মনে হচ্ছে জিলাপির মতো প্যাচ, বুঝছো?
আর ছেলেদের মন হচ্ছে অত প্যাচ দেখে ছেলেদেরকে এত ভালোবাসে, যদি সোজা হইতো তাহলে ভালোবাসতো না।
অবশ্য তুমি অনেক ভালো, তোমার মধ্যে কোনো প্যাচ নেই। এছাড়া দুনিয়ার সব মেয়ের মধ্যেই প্যাচ, বুঝছো?
হ্যাঁ,
তুমি ভালো, অনেক ভালো তুমি।
সব মেয়েদেরকে ট্রাই করছো নাকি? হুম,
আমি শুধু তোমার তোমারই ট্রাই করছি, এছাড়া কাউরে ট্রাই করিনি।
তাইলে সব মেয়েদেরকে প্যাচ বলো কেন তুমি?
না মানে ওই কি ধারণার উপরে বললাম আর কি। এটা কি গাছ বলতে পারবে? যে ফুলের গাছ, কি ফুল?
জানি না,
অনেক সুন্দর। আচ্ছা এই উপরে উঠবা? হুম, আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, এই জন্য একটু রেস্ট নিতেছি।
মুড নেই, তুমি বোঝো।
তোমার মুড নাই কি জন্য?
তোমার সবকিছুতেই তো আনিজি লাগে, ভিডিও করবে না সরো,
আমার কোন বিষয়ে আনিজি লাগে?
তোমার সবকিছুতেই আছে।
অনেক ঘোরাঘুরি করলাম।
গাইস, আজকে আমি অনেক খুশি, কারণ আমি বাসায় সপ্তাহে ছয় দিনই বন্দি থাকি। তো শুক্রবার আমার হাজবেন্ড আমাকে আজকে একটু লালবাগ কেল্লা ঘুরতে নিয়ে আসলো। আমি আজকে অনেক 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 বেশি খুশি। লালবাগ কেল্লা এতটা সুন্দর যে দেখার পর বিশ্বাস করেন এখন আমার এখন আমার একটু যেতে ইচ্ছা করতেছে না। তো বললো নাকি ছয়টার পর এখানে থাকা যাবে না, কিন্তু আমার এখানে আরো ইচ্ছে করতেছে সবকিছু ঘুরে ঘুরে দেখার, কিন্তু সময় নেই গাইস, তাই আজকে চলে যেতে হবে, আবার একদিন আসবো। দেখেন উপর থেকে ভিউটা অনেক অনেক সুন্দর লাগে। এটা নিচ থেকে নিচে থাকতে তখন বুঝতে পারি নাই, তো আমরা অনেকক্ষণ পরে উপরে আসলাম। তো এখন উপর থেকে যে লালবাগ কেল্লার যে গম্বুজটা আমরা দেখতেছি, এটা অনেকই সুন্দর লাগে, উপরের ভিউটা অনেক বেশি সুন্দর। আপনারাও সবাই আসবেন, আহ লালবাগ কেল্লার গম্বুজ দেখে যাবেন।
আচ্ছা যান, এই যে দেখো অনেক তো ঘোরাঘুরি করলাম, এখন দেখো বৃষ্টি নামতেছে, আকাশ একদম কালো মেঘে ঢাকা, যে কোনো সময় হুট করে বৃষ্টি নামতে পারে। চলো আমরা বাসায় যাই।
আমি বাসায় যাব না,
কেন?
আমি লালবাগ কেল্লা কখন আসছি? তুমি আমার একবারও ঝালমুড়ি খাওয়া নাই। না, আমি যাবো না বাসায়।
ঝালমুড়ি বাসায় যেয়ে খাবা নে?
না না, আমি বাসায় যে খাবো না।
হ্যাঁ
আমি তুমি আমার একবারও ঝালমুড়ি খাওয়া নাই কিছু।
আচ্ছা খাওয়াবো, যাও চলো চলো দেখি সামনে পাই কিনা।
আচ্ছা ঠিক আছে চলো।
আর তুমি সবসময় ঝগড়ার মুডে থাকো কেন? হ্যাঁ তুমি একটু আগে আমার সাথে
ঝগড়া না করলে ভালোবাসা নাকি মধুর হয় না।
পেটের ভাত হজম হয় না নাকি? ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না?
না,
আচ্ছা যান, বলো তো ডিম আগে না মুরগি আগে?
মুরগি আগে।
মুরগি আগে না ডিম আগে?
হ্যাঁ মুরগি আগে।
কিভাবে ব্যাখ্যা দিয়ে বোঝাও?
আমি জানি না
হ্যাঁ তাইলে বললা কেন
তো মুরগি আগে তাই বলছি।
মুরগি আগে? তুমি বুঝলা কিভাবে?
তো মুরগি না আসলে ডিম কিভাবে আসলো?
হ্যাঁ
মুরগি না আসলে ডিম, শোনো, মুরগিতে ডিম পারে, হ্যাঁ, ডিমে তো আর মুরগি পারে না। তো সে তো আগে মুরগি আসছে, তারপরে মুরগি ডিম পারছে, তারপর ডিম আসছে, তো আগে মুরগি আসছে।
আচ্ছা মানলাম, যেহেতু তুমি মেয়ে মানুষ, কিছু বলে না যে বাদ দেন ভাই, বেডি মানুষ, যাক বাদ দিয়ে দিলাম, যাক বাদ দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ হুম, বাদ দেন ভাই, বেড়া মানুষ, বেড়া মানুষ। তুমি এসব ঠেলা গাড়ির মতো, তোমার ঠেললে তুমি চলো, নাইলে চলো না। আর দ্বিতীয়
আমি ঠেলাগাড়ির মতো, আমার ঠেললে চলি নাইলে চলি না।
তো কি, তোমার লগে ঝগড়া না করলে তুমি কোনো কিছুই পারো না, তুমি তুমি এই সময় কিচ্ছু পারো না। এবার তোমার যে আমি রাগ দেখাই, তারপর তুমি সব করতে পারো। তো ওইটা কি? ওইটা তো অনেক জঙ্গল হয়ে গেছে, ওগুলো কি দেয়াল?
কোনটা কোনটা?
ওই যে ওগুলো কি দেয়াল?
না দেয়াল আর নিচে হচ্ছে সুড়ঙ্গ পথ, নিচ দিয়া যেখান দিয়া ওই যে বুড়িগঙ্গা পর্যন্ত, বুড়িগঙ্গা পর্যন্ত আর কি এটার ই আছে, মানে সুড়ঙ্গ মুখটা আছে।
তো এই সুড়ঙ্গ, মানে এই জায়গায় সুড়ঙ্গ আছে।
যখন যখন শোনো শোনো যখন মানে ইসে যুদ্ধ হইতো না, তখন যদি পালানো লাগতো তাইলে এই সুড়ঙ্গ পথ দিয়ে বুড়িগঙ্গা হইয়া তারপরে নৌকায় করে পালাই যেত।
হ্যাঁ,
আর এই পাশে একটা মসজিদ আছে মুঘল আমলের, অনেক অনেক বছর আগের এগুলা, দেখছো এখনো কত মজবুত। এগুলো কিন্তু আগের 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 একদম, তারপরও কি মজবুত দেখছো।
যে আগে তো এরকম ফুল গাছ বা এত সুন্দর ছিল না।
আগেও সুন্দর ছিল হয়তো অন্যভাবে, কিন্তু এই ফুলের গাছটা সেগুলো তো এখনকার লাগানো, এখানে এই যে সৌন্দর্য বর্ধনের জন্য আর কি। আর ওই পাশে ওই হচ্ছে মসজিদ,
হুম হুম, এগুলো অনেক আগে, তাই জন্য এগুলো কালো দাগ পড়ে গেছে।
অনেক আগের মসজিদ, অনেক আগের। হুম বলছি লালবাগ কেল্লা উপর থেকে কেমন লাগে তোমার কাছে?
হুম, বললাম তো উপর থেকে অনেক সুন্দর একটা ভিউ, অনেক ভালো লাগে।
ছয়টার পরে আর এখানে থাকা যায় না। এইটাই হচ্ছে গোপন সুড়ঙ্গ মুখ, বুঝছো?
হ্যাঁ, এখানে যদি কেউ এই সুড়ঙ্গের ভিতরে যদি,
গোপন যে সুড়ঙ্গ পথ, এখানে হচ্ছে সেই সুড়ঙ্গ পথের মুখ। আচ্ছা এই যে মানে সুড়ঙ্গ পথের যে এই যে গল্পটা তুমি বললা, এটা কি আসলেই সত্য?
হ্যাঁ, এটা আসলেই সত্যি। এখানে একটা কুকুরকে দড়ি দিয়ে বেঁধে তারপরে পাঠানো হয়েছিল, কিন্তু দড়িটা টানার পরে আসছে, কিন্তু কুকুরটা আর আসেনি। তো জানা মতে এখানে কোনো কিছু মানুষ বা যে কোনো জীব জন্তু যদি এটার ভিতরে প্রবেশ করে তাহলে সে আর কখনো ফিরে আসে না। হয়তো অনেক দিনের পুরনো, অনেক বছরের পুরনো হয়তো কোনো কিছু আছে, তাই জন্য এটা আর ফিরে আসতে পারে না। এটা একটা অভিশপ্ত গোপন সুড়ঙ্গ এখন। ভাই দেখেন গাইস, কি সুন্দর প্রেম করতেছে, দেখেন কি সুন্দর প্রেম করতেছে। দেখেন আমার হাজবেন্ডকে দেখেন, সে কি বলবো একটা আনরোমান্টিক লোক। এই আনরোমান্টিক লোকটারে বিয়ে করেই আমি অনেক হ্যাপি ভাই, কারণ আমার হাজবেন্ড সে এতটাই ভদ্র, সে এতটাই ভালো, এতটাই ভালো যে অন্য মেয়েকে কি পাত্তা দেবে ভাই, আমারই পাত্তা দেয় না, এমন একটা অবস্থা। আমার এই পাত্তা দেয় না যে আমি তার বউ, আমি তার ভালোবাসার মানুষ, বুঝছেন ভাই? তাই জন্য বলি কেউ এরকম এত ভালো ছেলে কেউ বিয়ে করেন না, দেখবেন আপনারই পরে পাত্তা দেবে না। গাইস আপনারা বলেন যে এখন কি বলা উচিত, কারণ মানুষ বিয়ে না করে কত কিছু করে, কত রোমান্টিক, আর আমার হাজবেন্ড আমার বিয়ে করেও সে আনরোমান্টিক, কারণ সে কিছুই বোঝে না, সে সবসময় আনরোমান্টিক, কিন্তু বলে যে সবসময় আমাকে ভালোবাসে, বুঝছেন? তো এরকম হাজবেন্ড কে কে চান সবাই কমেন্ট করেন। এই পুকুর কি এত, এই যে বর্ষাকালে এত বৃষ্টি হয়, তারপরে এই পুকুর কেন শুকানো থাকে, কেন পানিতে ভরে যায় না?
এটা আসলে এরকমেরই থাকে, আমি যতবারই দেখছি এরকমেরই দেখছি। এটা আসলে অজানা।
হুম।
গুগল সার্চ করো, গুগল সার্চ করলেই দেখতে পারবা।